নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো আমরা মামার বাড়িতে আজ কালী পূজায় ফাইনালি চলেই এসেছি। তো কালী পুজো তো share করবই, তার সঙ্গে খাওয়া দাওয়া, বাজি পোড়ানো, তার সঙ্গে একটা যে বিপত্তিও ঘটেছিল সেটাও আপনাদের সঙ্গে share করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন। আর এই দেখুন, এটা হচ্ছে ঠাকুরকে নিয়ে আসার মুহূর্ত। দেখুন ঠাকুরটাকে যখন নিয়ে আসছে, মানে আমাদের দেশের বাড়িতে, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্মভিটে থেকে আমার শাশুড়ি মায়ের জন্মভিটেতে নিয়ে আসছে, মানে মামা শ্বশুরের বাড়িতে তো পুজো নিয়ে আসছে। এটা কি কম আনন্দের কথা বলুন? এই দৃশ্যটা আর কত জায়গায় বা দেখা যায় বলুন? তো ঢাক ঢোল বাজিয়ে মাকে নিয়ে এসেছে সবাই মিলে। এবার মায়ের পুজো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আর সবথেকে বেশি আনন্দ লাগছে, আমার তো চোখে জলই এসে গেছে এই দৃশ্যটা দেখে। আমার বরের হাতের তৈরি ঠাকুর এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, তাও দেশের বাড়ির মধ্যেই। তো মাকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বেদিতে বসাবে। কত লোকজন হয়েছে দেখছেন। এদিকে পুজোর খাওয়ান দাওয়ানো শুরু হয়ে গেছে, কারণ রাত তো অনেক হয়েছে, বাচ্চারা না খেয়ে নালে ঘুমিয়ে পড়বে। আর প্রচুর লোকজন। তো এখানে একটা আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, ওই যে বান্ধবীটা বসে খাচ্ছে। আর এদিকে মাকে সাজানোর পর্ব চলছে ফুলের মালা টালা দিয়ে, আর যোগাযন্ত্রও চলছে একদম পুরো দমে। আর এখানটায়ও লোকজন খাওয়া দাওয়া করছে বাড়ির উঠোনে। আর এই বাড়ির উঠোন থেকে প্রায় পুরো জায়গাটা জুড়েই আমাদের সব প্রত্যেকটা মামা শ্বশুরের বাড়ি রয়েছে। সাদাতে গোলাপি রঙের প্যান্ডেলে, কাপড়ের প্যান্ডেলে কত সুন্দর লাগছে। আর তার মধ্যে মাও পরে আছে লাল পাড় সাদা শাড়ি। এই দেখুন আমার সেই বান্ধবীটা লাল ব্লাউজ পরে সবুজ শাড়ি পরে। এই দেখুন বান্ধবীর ছেলেটা এই যে যাচ্ছে। তা এই বান্ধবীটা হচ্ছে আমার ছোটো মামি শাশুড়ির বোন হয়। তো এই বান্ধবীটার সঙ্গে আমি ট্রেনিং কলেজে একসঙ্গে ট্রেনিং করতাম, সেই থেকেই আলাপ। অনেক দিন পর দেখা হলো বান্ধবীটার সঙ্গে। আর এদিকে আমার মামা শ্বশুরের ছেলেরা খাবার পরিবেশন করতে ব্যস্ত।
একটু আগে লোডশেডিং হয়ে গেছিলো জানেন, আবার কারেন্টটা ঠিক করা হলো। আর এই হলো আমাদের ন মামা শ্বশুরের বড় বৌমা। এই ন মামা শ্বশুরের বড় ছেলে আর বড় বৌমাই প্রত্যেক বছর পুজো সংকল্পে বসে। অ্যাকচুয়ালি পুজোটা হচ্ছে আমাদের ন মামা শ্বশুরের বাড়ি। আমরা সেজোর পরের জনকে আমরা ন সেজো বলেই আমরা জানি, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এসে আমি জানলাম যে এখানে ন সেজোকে বলা হয় শানু, তাই আমরা শানু মামা শানু মামা বলেই সবাই ডাকি। তা আমরা খেতে বসে গেছি, 11টাও বেজে গিয়েছিলো, খুব খিদেও পাচ্ছিলো। আর অনেকদিন পর গরমে এমনি লুচি টুচি খুব একটা খাওয়া হয় না, ভাতই খাওয়া হয়। তো পুজো বাড়িতে এসে এই লুচি, আলুর দম, ছোলার ডাল পেয়ে তো আমি খুব খুশি। আর তার সঙ্গে ছিল আমের চাটনিও ছিল, রসগোল্লা ছিল, পাঁপড় ছিল। তো আমার শাশুড়ি বর সবাই আমার একসঙ্গে আমরা খেয়ে দিয়ে উঠে গেছি।
হয়ে গেছে, হয়ে গেছে, ওটা তোলা হয়ে গেছে।
তাহলে আরও বেশি দেরি করে যদি খেতাম আরও মানে শরীর খারাপ করতো, কারণ একেই গরম প্রচণ্ড। এই উপলক্ষগুলো, এই যে উৎসব অনুষ্ঠান উপলক্ষগুলোতেই কত মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, গল্প হয়, আনন্দ হয়, হই হুল্লোড় হয়। মাঝে মাঝে তো এগুলোও মানুষের জীবনে দরকার। এই যে দেখুন খাবারগুলো, আবার তখন চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো দেখানো হয়নি। এই যে খাবার। আর এদিকে হচ্ছে সব পুজোর সরঞ্জাম। লিচুগুলো তো এখনও পাকেনি দেখে মনে হচ্ছে, কাঁচা লিচুই মনে হয়। এই যে বরণ ডালা, এই যে মামা শ্বশুরের বড় ছেলে, এ আর এর বউই বসবে সংকল্পে।
ভিডিও করছি, ভিডিও করছি এখন আমি।
আর চারিদিকটা একটু ধোঁয়াটা মানে ধোঁয়া মনে হচ্ছে, কারণ ধোঁয়াটা হয়েছে কারণ ধুনো দিয়েছে বলে।
তুমি তোলোনি আগে?
এই হচ্ছে আমার ন সেজো মামি শাশুড়ি চলে যাচ্ছে। আর এই পুচকুটাকে তো দেখেইছেন আগের ভিডিওতে, সেজো মামা শ্বশুরের নাতি।
পুচকে
আজ আমার বর পুরো ক্যামেরার আড়ালে আড়ালে থাকছে, বলছে না আমার ভিডিও অনেক ছবি অনেক তুলেছ, আজকে মায়ের পুজো এসছো, মাকেই ফোকাস করো, মাকে আর মায়ের চারপাশে যা কিছু হচ্ছে সেগুলোকেই ফোকাস করে ভিডিও করো, আমার ভিডিও করতে হবে না। এইদিকে পুজোর যোগাযন্ত্র হচ্ছে। এই হচ্ছে আমার ন সেজো মামা শ্বশুরের ছোটো বৌমা চন্দন বাটছে।
পায়েল একবার তাকাও।
তোকে একটু ক্যামেরার দিকে তাকাতে বলেছি, ও হেসে লজ্জা পেয়ে নিচু করে নিয়েছে। তো মা শাঁখ বাজাচ্ছে, যে সংকল্পে বসে পড়েছে। প্রত্যেক বছর এরকম জ্যৈষ্ঠ মাসে অমাবস্যাতেই পুজোটা হয়।
মামি শাশুড়ি, মেজো মামি শাশুড়ি কাঁসর বাজাচ্ছে। আসলে মামা শ্বশুর বাড়ির ফ্যামিলিটা প্রচুর বড়, কারণ 5 মামা শ্বশুর, তার ছেলে মেয়ে, জামাই, তাদের ঘরে নাতি পুতি সবাই রয়েছে, তাই বিরাট বড় ফ্যামিলি।
তোমার দিকে। হ্যাঁ হ্যাঁ, দিদাকে করেছে।
মায়ের তো সাজগোজ আগে দেখিয়েছেন, এবার দেখুন বেদিতে বসার পর মাকে ফুলের মালা টালা দিয়ে যখন সাজিয়েছে, নথ টিকলি দিয়ে যখন সাজিয়েছে, আরও কত সুন্দর লাগছে।
তুমি
আর এই হচ্ছে আমার সেজো মামা শ্বশুরের মেজো বউ, আর তারই ছেলে এইটা, এই পুচকুটা হলুদ গেঞ্জি পরাটা।
ঠাকুরের অনেক তোলা হয়েছে।
আর এদিকে মা আর একজন বোধহয় ঠাকুমা না দিদা ধান বাচ্ছে, কারণ ঠাকুর পুজোয় 108টা ধান লাগবে। তো অনেকক্ষণ পুজো দেখার পর আমার দেওর আমাদেরকে ডেকে নিয়ে গেল, বললো চলো বৌদি একটু বাজি পোড়ানো দেখবে। দেখুন রাস্তাঘাট পুরো ফাঁকা, শুধু আমার মামা শ্বশুরের বাড়ির প্যান্ডেলের জন্যে প্যান্ডেলের আলোগুলো জ্বলছে। যেমন মামা শ্বশুরের ছেলেরা এক এক করে সব তুবড়ি জ্বালাচ্ছে। ও বাবা, এই তুবড়িটা ভালো মতো জ্বললোই না, তুবড়ির মুখটা ব্লক থাকার কারণে তুবড়িটা ভালোভাবে জ্বলতে গিয়েও জ্বললো না, আর উল্টে ফেটে গেল, ফেটে ছিটকে গেল চারিদিকে। আমরা ভয় ময় সরে গেলাম। আবার কিছুক্ষণ পর আবার এসছি দেখতে। তুবড়িগুলো কিন্তু খুব সুন্দর জ্বলছে। আমার বড় খুব ভালো তুবড়ি বানাতে পারে। কোনো সময় যদি সময় সুযোগ হয় আপনাদের সঙ্গে share করব আমার বড় কত সুন্দর তুবড়ি বানায়। যেই তুবড়িগুলো জ্বালছে সে হচ্ছে আমার ভাসুর, মানে আমার মেজো মামা শ্বশুরের বড় ছেলে। এই যে এইটা মেজো মামা শ্বশুরের বড় ছেলে। কিছুক্ষণ তুবড়ি ফুবড়ি জ্বালানো এইগুলো দেখার পর আবার পুজোর মণ্ডপে চলে আসলাম। রাতও অনেকটা হয়েছে, খাওয়া দাওয়া মিটে গেছে সব।
কুড়ি কুড়ি এই এই এই।
আর এই পুচকুটা এও হচ্ছে আমার সেজো মামা শ্বশুরের নাতনি। বামুন ঠাকুর মাইকে মন্ত্র পড়ছে।
এরম করে আমরা প্রায় রাত্রি 2টো 2:30 পর্যন্ত জেগেছি। তারপরে চলে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড ঘুমও পাচ্ছিলো, আর জেগে থাকতে পারছিলামও না। আর এই পুচকু দুটোর কাণ্ড দেখুন, মানে ঢাক বাজাতে বাজাতে মাঝে মাঝে তো বিরতি থাকে, এরা সেই সুযোগে ঢাকটাকে নিয়ে বাজানোর চেষ্টা করছে। আর আমিও মাঝে মাঝে ওরা যাতে ঢাকটা বাজায়, আমিও ঢাকটা মাঝে মাঝে হাত দিয়ে বাজিয়ে দিচ্ছি। এই দেখুন কাড়াকাড়ি চলছে। ওই মায়ের সঙ্গে আরেকজন যে দিদি বসে আছে দেখতে পাচ্ছেন, লাল শাড়ি পরে, লাল ছাপা শাড়ি পরে, ও মানে ধান বাছছিল। এবার ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে। মা তুমি আবার এসো, সবার মঙ্গল করো, আবার পরের বছর তুমি এসো মা, তোমার আশীর্বাদ যেন সবার মাথার উপরে থাকে। আর এই বিসর্জনের সময়ই একটা বিপত্তির কথা বলছিলাম, সেই বিপত্তি এখানেও ঘটে যাচ্ছিল। তা সেই বিপত্তিটা আমাদের মামা শ্বশুরের ছেলেরাই মানে কাটিয়ে দিয়েছে। মানে আমার মামা শ্বশুরেরই একটা আত্মীয় এসে, মানে শহর থেকে ছেলেমেয়েরা এলে যা হয় যে নদী পুকুর দেখলেই তারা আনন্দে আত্মহারা হয়ে গিয়ে সাত পাঁচ না ভেবে সাঁতার কাটতে নেমে পড়ে, কী হবে না হবে এসব ভাবে না। তো ডুবে যাচ্ছিলো, তো আমার মামা শ্বশুরের ছেলেরা তুলে বাঁচিয়ে দিয়েছে, নাহলে কী অবস্থা হতো বলুন। আমার শাশুড়ি মা বরণ করেছে, বরণ করার পরে বিসর্জন হয়ে গেছে। আমরা যাইনি, আমাদের ডাক ছিল, কিন্তু আমাদের আর সকালবেলা ওই সকালেও ঠিক নয়, ভোরবেলা ঘুম থেকে উঠে আর যাওয়া সম্ভব ছিল না, তাই যাইনি। এই ভিডিওটা আমার শাশুড়ি মাই করে এনে আমাকে দিয়েছে। মা সকলেই কৃপা করো আর সকলের মনস্কামনা পূরণ করো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটি like কমেন্ট share সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আর প্লিজ প্লিজ আপনাদেরকে একটা অনুরোধ, কেউ শর্টস ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করবেন না, তাতে সাবস্ক্রিপশান কেটে যাচ্ছে। কারণ আমাদের তো লং ভিডিও, তো লং ভিডিও দেখেই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে? এটা অনেকের কাছ থেকেই শুনলাম, আমারও ধারণা ছিল না, কিন্তু আমার ক্ষেত্রে এরকম হয়েছে। Thank you.